Welcome our new video. তো এখন আবার যাব আমরা হচ্ছে বিয়ের জায়গায়। তো রেডি হয়ে গেছি। কাকা
গো গো গো, যাকে দেখো।
মুখে কথা তো বল। আমি চলে এসেছি। আর এই যে আমাদের ব্রাইড, ওই হিরোইন।
সারাদিন হয়ে গেল দিদি না খেয়েই ছিল, তাই এখানে দিদিকে এক কাপ কফি এনে দিয়েছিলাম।
আমার পাখি দিদি বাদ চলে যাচ্ছে। যাই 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 যাই। হাই, কিছু বলবে?
এইভাবে
হাইলাইট মেরেছে বেশি, ওই জন্য।
জানো
হ্যালো গাইস, গাইস ওরা সবাই সেজেছে, আমি সাজতে পারি নাই। দেখো সিম্পল সেজে চলে এসেছি।
হ্যাঁ,
কত সুন্দর মেকআপ করে, আমি লিপস্টিকটাও ঠিক করে পরি। দেখো দাদু, এটা ঠিক হচ্ছে তো?
করছো?
হ্যাঁ, তুমি আমার ছবি তুলছো না?
আমাকে আমাকে
বলো এদিকে, এদিকে হ্যাঁ এদিকে বলো, এদিকে আমি ভিডিওটা করে রাখছি, বলো।
একটা কথা বলো, তোমার মা আছে, আমার মা আছে, আমাকে একটা লাঠি ধরে দিও তো। এ বেটা নাকি বেটা, হ্যাঁ বয়স হয়ে গেছে না, লাঠি ধরে দিও।
লাঠি ধরে ধরে হাঁটবে, লাঠি ধরে ধরে হাঁটবে কেন?
লাঠি ধরে হাঁটবো আমরা। হ্যাঁ
কেন হাঁটবে? ধরে ধরে হাঁটবে তাইলে? আমি থাকতে লাঠির কি দরকার?
তোমার হাঁট দেবো, তোমার হাত ধরবো না, গলা ধরবো তাহলে পরে আমি এমনি করে।
আমি ওই জন্য একটা বিয়ে করি নাই।
হ্যাঁ হ্যালো করে বাবা এমনি করে।
তো গাইস এখন আমরা যাচ্ছি জিজুকে আনতে। তো ওরা অনেকক্ষণ আগেই গেছে, কিন্তু আমার শরীর খারাপ বলে আমি আসতে পারি নাই। আমরা হচ্ছে কি এখন যাচ্ছি জিজুকে আনতে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। পুরো এন্ট্রিটা তোমাদেরকে দেখাবো আমি। তো ব্লগটা ঠিক করে দিতে পারলাম না।
ফটো সেশন চলছে। আর এই যে দেখো ঘরের ভিতরে চিল্লেই যাচ্ছে, এত চেল্লাইয়ে সারা দিন চেল্লাচ্ছে। এদিকে বুক্কার বুক্কার দুটো খেতে এসছে।
এখন বাজে রাত্রির একটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে আবারও চলে আসি দিদি যেখানে বসেছিল সেখানে। আর এখানে এসে দেখি এখন চলছে ফ্যামিলি ফটোশ্যুট। তো দিদি ও দিদির বাবা মায়ের সাথে দিদির এখন ফটোশ্যুট চলছে।
আমি যাবো বাড়ি, আবার বিয়ের টাইমে আসবো এখানে, কারণ এখন আমাকে ঘুমোতে হবে, কারণ আমার শরীরটা খারাপ, আমি রাত জাগতে পারবো না। আর এরা এখন ডান্স করবে, আর ওদিকে এখনো দিদির ফটোশুটই চলছে, ওরা এখনো ফটোশুট কমপ্লিট হয়নি, চলছে dance.
I've always been considered a hard person to buy for, but this solves that problem.
dance চলবে, dance.
I was nervous. I was nervous about.
Guys, এই বড় মানুষটা
আমি একটা লং জামা পরে এসেছি গাইস, তোমাকে ওদের থেকে বেশি সুন্দর লাগছে।
কথা মনে আমার ভালোবাসেছি, ওরে দাদা শোনো কথা, মনে আমার বড় ব্যথা, কাছাকাছি আসেছি, একটা বিটি ছেলেকে দাদা ভালোবাসেছি, একটা বিটি ছেলেকে দাদা ভালোবাসেছি।
জিজুকে আনতে ডান্স করার জন্য বলেছে জামাইবাবু এখন পালিয়ে যাচ্ছে।
এখানে বোনরা সবাই মিলে গিয়েছিল জিজুকে ডান্স করার জন্য আনতে, কিন্তু জিজু তো আসতেই চায় না। তো আনতে গিয়ে কী হয়েছিল সেটা তোমরাও দেখো। অনেকক্ষণ এভাবে ঝামেলা চলার পর ফাইনালি ওরা জিজুকে তুলে আনতে পারলো।
আস্তে আস্তে আস্তে।
জামাই বাবু গো আমার দিকে নজর দিও না, জামাই বাবু গো আমার দিকে নজর দিও না।